বাবার দীর্ঘশ্বাস, স্ত্রীর হাহাকার, আর অন্যদিকে সভ্যতার নামে উচ্ছৃঙ্খলতা, কৃষ্টির নামে ব্যভিচারের বন্যা। উন্নত মানুষ শুনতে পেল না মৃত্যুর পদধ্বনি। শ্রান্ত শক্তির আদিম মাদকতায় মানুষ তার মনুষ্যত্বকে ছুঁড়ে ফেলে দিল ওই আবর্জনা স্তূপের মধ্যে।
রাধারমণ ঘোষ 60-এর দশকে রচনা করেছিলেন শতাব্দীর পদাবলী, যা আজও সমাজের প্রতিফলন হয়ে ধরা দেয় মানুষের চোখে। নাট্যছন্দের প্রযোজনায় গত 9ই আগস্ট সন্ধ্যা 6 ঘটিকায় মিনার্ভা থিয়েটারে মঞ্চস্থ হয় নাটকটি।
আমার নাম মনোজিৎ দাস, আমি নাট্যছন্দ দলের অভিনেতা। বলতে এই ধরনের নাটক, এই সমস্যা যেগুলো উনি বলেছেন সেগুলো তো চিরন্তন সমস্যা। মানে ওই 60-এর দশক ওই সমস্যা ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও বোধহয় এই সমস্যা থাকবে। মানে যতদিন না আমরা মানুষরা সচেতন না হব, মানুষদের নিয়েই তো কথা, মানুষদেরই কথা। তা মানুষরা আমরা যদি সচেতন না হই তাহলে এ সমস্যা তো থাকবে। এবং আমরা তো দেখতে পাচ্ছি, মানে আজও এই যে ঘটনাটা, যে নাটকের যে আসলে এটা তো মানে সেই অর্থে কোনো কনভেনশনাল নাটক না, বিভিন্ন মানে অনেকগুলো ঘটনাকে একটা সূত্রে বাঁধা হয়েছে যেগুলো পুরো সমাজের জীবন্ত সমস্যা যেগুলো। তো এই নাটকের উনি সমস্যার সমাধানটা কখন বলেননি, তো উনি যেটা সেটা সমস্যার সমাধানটা উনি ছেড়ে দিয়ে গেছেন দর্শকের হাতে, সমাজের হাতে। যার জন্য শেষে সূত্রধর এসে বলে কিন্তু আজ, সেই আজ, আজ কি হবে, এই প্রশ্নটাই সমাজের কাছে। দেখুক মানুষ, মানুষ ভাবুক, ভাবতে তো হবে। বিখ্যাত উক্তি, ভাবো ভাবা প্র্যাকটিস করো ঋত্বিক ঘটক, মানুষকে তো ভাবতেই হবে।
নো ভ্যাকেন্সি রে, চাকুরি চাকুরি করি, অফিস পাড়ায় ঘুরে মরি, চাকুরি যে সরিষার ফুল রে।